হ্যালো ভদ্রলোক বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা, তোমার সাথে System.GURU.Markets. কোম্পানি সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি কোম্পানির প্রতিটি পরামিতি আরও বিশদে বিবেচনা করতে পারেন। আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা সূচক বিশ্লেষণ করবে Global Business Travel, ticker GBTG. এই পর্যালোচনাটি দুই আট জুন দুই শূন্য দুই পাঁচ তারিখের তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets সংগঠন Global Business Travel উপশ্রেণীর অন্তর্গত। রেক্রিয়েশন ট্যুরিজম এক ছয়টি কোম্পানি মূল্যায়নে অংশ নিচ্ছে। প্রশ্নে কোম্পানির জন্য সামগ্রিক স্কোর এক শূন্য পয়েন্টের মধ্যে তিন বিযোগ। উপশ্রেণীর গড় স্কোর হল দুই নয় পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাই যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল এক আট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে কোম্পানির জন্য তিন পয়েন্ট Global Business Travel. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Global Business Travel এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখব যে এক দুই মাসেরও বেশি কোম্পানির share Global Business Travel Group Inc এক এক শতাংশের পরিবর্তন দেখিয়েছে। তিন আট পাঁচ শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। কোম্পানির বাজার মূলধন Global Business Travel পরিমাণ তিন শূন্য আট বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল দুই আট নয় বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক এক এক বিলিয়ন। উপশ্রেণীর বইয়ের মূলধন দুই পাঁচ বিলিয়ন। স্টক মার্কেট এবং বইয়ের মূল্য শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত share Global Business Travel Group Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে এক শূন্য ছয় আট শতাংশ। বইয়ের মূল্য চার চার আট তিন শতাংশ। প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো এক পয়েন্ট। সংস্থার আর্থিক দায় এক চার দুই আট বিলিয়ন ডলার।
বুক ভ্যালু থেকে লিন কোম্পানির মূলধনের এক তিন শূন্য শতাংশ। কোম্পানির আর্থিক দায় মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির শেয়ার বাজার মূল্য থেকে লাভের অনুপাত শূন্য তিন শূন্য নয় এর উপশ্রেণীতে গড় সহ। সাবক্যাটাগরির কোম্পানিগুলোর তুলনায় কোম্পানির মূল্যায় অনুপাত খুবই খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল মাইনাস চার চার মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় এক তিন দুই মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল এক তিন। উপশ্রেণীর গড় হল চার সাত। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল দুই চার তিন শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্ব সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। বিক্রয় মার্জিন হল মাইনাস এক আট শতাংশ, উপশ্রেণীর জন্য গড়ে এক পাঁচ এক শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। কর্মীদের সংখ্যা অনুসারে উপশ্রেণীতে কোম্পানির শেয়ার এক তিন পাঁচ সাত ছয় শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে এক এক সাত এক শতাংশ বেশি। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ এক সাত দুই হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে দুই এক আট এক হাজার ডলার আছে। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের একটি মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির লাভ মাইনাস দুই চার হাজার ডলার। সাত শূন্য ছয় হাজার ডলারের উপশ্রেণীর জন্য গড়ে। উপশ্রেণীর সূচকের তুলনায় কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় এক তিন পাঁচ শূন্য শূন্য শূন্য। উপশ্রেণীতে চার ছয় সাত হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট।
সংক্ষিপ্ত অবস্থান দুই পাঁচ শতাংশ, উপশ্রেণীর গড় দুই চার শতাংশের তুলনা। প্রযুক্তিগত নির্দেশক RSI এক চার কোম্পানির জন্য পাঁচ পাঁচ শতাংশের একটি স্তর দেখায় Global Business Travel গ্রুপিং, যেখানে উপশ্রেণীতে রেজাই স্তর এক চার প্রায় ছয় চার শতাংশ। কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় ছয় চার ছয়। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় নয় শূন্য আট। আসুন অর্ডারের টেবিলটি দেখি যা উপলব্ধ। এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য সিস্টেম দ্বারা এই সিজনে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির মূল্যায়ন উপর ভিত্তি করে Global Business Travel স্টক মূল্যায়ন রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। একটি অর্ডার খুলবেন না, কারণ বর্তমান ভিডিওটি একটি পর্যালোচনা। এই ভিডিওটি দেখার জন্য এবং এর থেকে সহায়তা ব্যবস্থা ব্যবহার করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। GURU.Markets.